আমাদের রাজ্যে দুশোর ওপর কলেজ বিধায়করা তৈরি করেছে, দুশোর ওপর কলেজ।
হ্যাঁ।
প্রেসিডেন্ট যারা ছিলেন, তারপর পার্টি সিদ্ধান্ত করলো কেউ গভর্নিং বডির প্রেসিডেন্ট থাকবেন না, সরে গেলেন। কিন্তু মমতা ব্যানার্জি কি বলেছিলেন, এই এই বিরুদ্ধে উনি কথা বলেছিলেন, তারপর হলো হচ্ছে উল্টো। আচ্ছা, এই স্টুডেন্টস ইউনিয়ন মানে কি? স্টুডেন্টস ইউনিয়ন তো নেই, আট বছর ন বছর দশ বছর ধরে ভোট হয় না। এক্সেপশন প্রেসিডেন্সি আর যাদবপুর, তাও অনেকদিন আগে ভোট হয়েছে। গোটা রাজ্যে কোথাও ভোট হয় না। স্টুডেন্টস ইউনিয়ন মানে কি? ফেস্ট কিসের ভিত্তিতে হচ্ছে? কে টাকা দিচ্ছে স্টুডেন্টস ইউনিয়নকে? স্টুডেন্টস ইউনিয়ন তো নেই। স্টুডেন্টস ইউনিয়নের মাথায় আছে এই ম্যাঙ্গো-মডেল। মনোজিৎ একা নয়, গোটা রাজ্যে এইরকম মডেল। এবং এই মডেলের থেকেই যারা জনপ্রিয় নেতা, তৃণমূলের কাছে জনপ্রিয়, দেওয়া নেওয়ার পালা আছে, তৃণমূলকে টাকা দেয় আর তৃণমূলের জন্য ভোট লুট করে, তারাই হচ্ছে শিক্ষাকর্মী। ওই যে মনোজিৎ মণ্ডল যাকে উত্তরীয় পড়াচ্ছেন দেখবেন, তোমরা আপনারা দেখালেন, আমি নাম ফাম বলতে চাইছি না এদের ফোর টোয়েন্টিদের, দেখবেন আশুতোষ কলেজের হেড ক্লার্ক হয়েছে, তৃণমূলের নেতা ছিল। এরাই তৃণমূলের হয়ে নির্বাচনের দিন ভোট লুট করতে যায়, আর প্রতিদানে এরাই অ্যাডমিশন কন্ট্রোল করে, এরা ফেস্ট কন্ট্রোল করে, এরা কলেজ কন্ট্রোল করে। কলেজের ভেতরে চুবাই বাহিনী যে কাজ করবে, চুনবালি ইট সাপ্লাই বাহিনী কে কাজ করবে, সেটা হচ্ছে এরা নির্ধারণ করে।